তারা এমন ভাবে নিচে নেওয়ার পরে সর্বোচ্চ এক ঘন্টা কি দেড় ঘন্টা রাখছে দুনিয়া। তবে আপনারা যে আমার এই ছেলের কাজে আসছেন, সবাই এগিয়ে আসছেন, এতে আমি আপনাদেরকে কি দিয়ে ধন্যবাদ দিব, আমার কাছে সেই ধন্যবাদ নাই। তবে দোয়া করেন তাদের যখন সুষ্ঠু বিচার হয়, জনগণ যখন দেখতে পারে, ইনশাল্লাহ আশা রাখি আমিও আমরা অতি দ্রুত তাদের বিচার দেখব এবং ফাঁসির কাস্টে ঝুলাবো, ঝুলাবো, ঝুলাবো।
খুনি যে হোক, যেই দলের হোক, যেই পরিচয় সে হোক, সে যেন কিছুতে বাইরে হইতে না পারে। করবেন। আমরা তাদের সর্বোচ্চ ফাঁসি চাই।
যে হোক না কেন, যার ভাই যার বোন হোক না কেন, সে অপরাধী, সে খুনি। এই খুনিদেরকে ফাঁসির আওতায় এনে মানিকছড়ি উপজেলাবাসীকে বুঝিয়ে দিবে যে কোনো সন্ত্রাসী বাংলার বুকে ঠাঁই নাই।
জীবিত পাই নাই, লাশ হইলে উদ্ধার করছি। করার পরে যে আসামিগুলা ধরা খাইছে প্রশাসন হাতে, জনগণ হাতে, এখন এরারে যেইভাবে হোক প্রশাসনে এদেরকে যদি ফাঁসি দেওয়া যদি না দেয়, আবার তারা জেলে থেকে আসার পরে তারা চার পাঁচজন
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দশজন গ্রুপ করে আমাদের ছেলে আমাদের মেয়ে যে একটু সচেতন ব্যক্তি, এদেরকে নিয়ে আবার অপহরণ করবে। এই জিনিসগুলা প্রশাসনের হাতে অনুরোধ করব যাতে যেন হেরা জিন্দিগি আর ফির না আসে।
এই খুনিদের আর চাই না। প্রশাসনকে বলবো আমি, আপনারা অতি সত্ত্বে এই সন্ত্রাসীদের নির্মমভাবে বিচার চাই। আমরা খুনি চাই, খুনির বিচার, ফাঁসি চাই।
নির্মমভাবে যেভাবে হোক না কেন তারা বিচার আমরা প্রতিবাদ করতেছি, কারণ এখানে আইন প্রশাসনকে জানাই আমরা উচ্চ আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি। প্রশাসন তারা যেভাবে আইনের যে তারা তো সন্ত্রাসীদের ফাঁসি ফাঁসি হয়।
এখন বর্তমান কিছু সন্ত্রাস, খুনি সন্ত্রাসী আমাদের পাহাড়ি বাঙালি ভাইদের মধ্যে সংঘর্ষ বাঁচানোর জন্য, সংঘর্ষ দেখার জন্য তারা যেমন মঞ্চে নাচওয়ালি নাচে, তারা তামসা দেখে দর্শক, তেমনি যারা দর্শক থেকে নাচ দেখতে চায়, দাঙ্গা দেখতে চায়। আমার অনুরোধ থাকবে, যত প্রশাসন, সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, র্যাব বলেন, বিডিআর বলেন, এলাকায় সচেতন ব্যক্তি নেতৃবৃন্দ যারা আছেন, যার যার এলাকায় সচেতন হন।